নারীর মন এক অদ্ভুত রহস্য। অনেক সময় আমরা ভাবি মেয়েরা শুধু মিষ্টি, ভালোবাসায় ভরা ভদ্র কথাই শুনতে চায়, কিন্তু আসল সত্যিটা হলো প্রত্যেক মহিলার ভেতরে লুকিয়ে থাকে এক ধরনের গোপন আকাঙ্ক্ষা। যখন সে তার প্রিয় মানুষটির কাছে নিরাপদ ও স্বস্তিতে থাকে, তখন অনেক নারী এমন কিছু কথা শুনতে চায় যেগুলো সাধারণভাবে হয়তো নোংরা বা বোল্ড বলে মনে হয়। এমন কথাগুলো সবসময় খারাপ নয়, বরং সঠিক সময়ে সঠিকভাবে বলা হলে এগুলো মহিলাদের ভেতরে অন্যরকম উত্তেজনা, আকর্ষণ আর ঘনিষ্ঠতা তৈরি করে। তবে খেয়াল রাখতে হবে, এই ধরনের কথা যেন কখনোই অসম্মানজনক বা জোর করে চাপিয়ে দেওয়া না হয়। আজ আমরা জানব আসলে মহিলারা পুরুষের মুখ থেকে কেমন নোংরা কথা শুনতে পছন্দ করেন আর কেন এই কথাগুলো তাদের কাছে এতটা আকর্ষণীয় মনে হয়। মহিলারা পুরুষের মুখ থেকে কোন নোংরা কথা শুনতে চায়? নাম্বার এক, হালকা ফ্লার্টি টিজিং। মহিলারা অনেক সময় পুরুষের মুখ থেকে মিষ্টি কিন্তু একটু বোল্ড ফ্লার্টি টিজিং শুনতে ভালোবাসে। যেমন, তুমি যখন হেসে তাকাও তখন আমার চোখ অন্যদিকে যেতেই চায় না, তোমার এই লুকটা দেখে আজ রাতে ঘুমাতে পারবো না। এ ধরনের কথাগুলো মেয়েদের মনে একটা খুনসুটি ভরা উত্তেজনা তৈরি করে আর তাকে মনে করিয়ে দেয় যে সে আপনার কাছে বিশেষ ও অপ্রতিরোধ্য। নাম্বার দুই, নিজের আকাঙ্ক্ষা প্রকাশ। নারী তখনই খুশি হয় যখন সে বুঝতে পারে তার মানুষ তাকে ভীষণভাবে চাইছে। তাই সেক্সি ভঙ্গিতে বলুন, তুমি এত সুন্দর যে তোমাকে কাছে না পেলে আমি পাগল হয়ে যাই। তুমি জানোই না তুমি আমাকে কতটা উত্তেজিত করছো। এমন শব্দ শুধু তার আত্মবিশ্বাস বাড়ায় না, বরং সম্পর্কের গভীরতা ও আবেগকে আরও শক্ত করে। নাম্বার তিন, ফ্যান্টাসি বা কল্পনার কথা। অনেক মহিলা চান পুরুষ তার ফ্যান্টাসির কথা শেয়ার করুক, যাতে তাদের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়। যেমন, ভাবো তো আমরা যদি এখন শুধু দুজন থাকতাম, আমি তোমাকে ছাড়তামই না। আজ রাতে আমি চাই তুমি শুধু আমার হও, কারো সাথে ভাগ করতে চাই না।
এই ধরনের নোংরা কিন্তু রোমান্টিক কথা মহিলাদের মনে অদ্ভুত উত্তেজনা তৈরি করে, আর তারা অনুভব করে আপনার কাছে সেই একমাত্র। নাম্বার চার, হালকা ডমিনেন্ট বা সাবমিসিভ টোন। সব নারী এটা পছন্দ না করলেও অনেকে সম্পর্কের মুহূর্তে হালকা কমান্ডিং বা সাবমিটিভ টোন শুনে উত্তেজিত হন। যেমন, আজ রাতে তুমি শুধু আমার হবে, আমি তোমাকে ছাড়ব না, তুমি জানো না তুমি আমার সাথে থাকলে কতটা দুর্বল হয়ে যাও। এটা সবসময় পারস্পরিক বোঝাপড়া ও সম্মতির ওপর নির্ভর করে। সঠিক সময়ে বলা হলে মহিলাদের কাছে এটা ভীষণ সেক্সি শোনায়। নাম্বার পাঁচ, গোপন প্রশংসা, মেয়েদের হৃদয়ের গোপন চাহিদা। সাধারণ জীবনে প্রায় সব মেয়েই প্রশংসা পায়। কেউ বলে, আজ তুমি সুন্দর লাগছো, কেউ আবার বলে, তুমি অনেক স্মার্ট। এগুলো শুনতে ভালো লাগে, কিন্তু এগুলো সাধারণ। আসল জাদু লুকিয়ে থাকে গোপন ও একান্ত প্রশংসায়, যেটা সে শুধু তার মানুষটির কাছ থেকে শোনে। যখন আপনি তাকে প্রাইভেট মুহূর্তে গভীর ভালোবাসায় ভরা চোখে তাকিয়ে বলেন, তুমি জানো তোমার হাসি শুধু আমার জন্য তৈরি, তুমি যখন আমার পাশে থাকো তখন আমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ মনে করি। তোমার চোখের দিকে তাকালে আমার মনে হয় তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। এই ধরনের কথাগুলো সাধারণ প্রশংসা নয়, এগুলো এমন কিছু শব্দ যা সরাসরি তার হৃদয়ে গিয়ে লাগে। একজন নারী তখনই বিশেষ বোধ করে যখন বোঝে তার মানুষ শুধু তার সৌন্দর্য নয়, বরং তার ভেতরের অনুভূতিকে উপলব্ধি করছে। মনে রাখবেন, গোপন প্রশংসা মানে হলো তাকে এমনভাবে মূল্যায়ন করা যা অন্য কেউ দেখে না, শুধু আপনি দেখতে পান। যেমন তার ছোট ছোট অভ্যাস, তার কেয়ারিং নেচার অথবা আপনার জীবনে তার বিশেষ উপস্থিতি। যখন একজন পুরুষ এসব গোপন বিষয় তুলে ধরে প্রশংসা করে, তখন নারী ভেতরে ভেতরে গলে যায় এবং আরও গভীরভাবে সংযুক্ত হয়। সংক্ষেপে, গোপন প্রশংসা শুধু কথা নয়, এটা হলো এমন এক অস্ত্র যা মহিলাকে মনে করিয়ে দেয়, আমি তার কাছে শুধু সাধারণ কেউ নয়, আমি তার সব কিছু।
প্রত্যেক নারী আলাদা, প্রত্যেকের ভালো লাগা আর খারাপ লাগা ভিন্ন। তাই নোংরা কথা মানেই যে সবসময় খারাপ তা নয়, বরং সঠিক সময়ে ভালোবাসার আবহে সম্মানের সঙ্গে বলা হলে এসব কথাই সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করে তোলে। নারীরা আসলে চায় তার মানুষ তাকে বুঝুক, তাকে চাক আর তাকে বিশেষ অনুভব করাক। আর সেই অনুভূতি অনেক সময় লুকিয়ে থাকে এইসব রোমান্টিক নোংরা কথার ভেতরে। তবে একটা কথা সবসময় মনে রাখতে হবে, কোনো নারীকে তার অস্বস্তি বা অপছন্দের জায়গায় ঠেলে দেবেন না। তার সম্মতি, আরাম আর ভালো লাগাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিন। আপনি যদি আপনার সম্পর্ককে আরও গভীর করতে চান, তবে সঠিক সময়ে সঠিক আবেগ দিয়ে তাকে সেই কথাগুলো বলুন। বিশ্বাস করুন, তার চোখ, তার হাসি আর তার আচরণ আপনাকে জানিয়ে দেবে সে কতটা খুশি হয়েছে। শেষ কথা হলো, মেয়েরা নোংরা কথা শুনতে চায়, তবে সেটা যেন ভালোবাসা, সম্মান আর আকাঙ্ক্ষার সুন্দর মিশ্রণ হয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন কোন পয়েন্টটি আপনার সবচেয়ে বেশি কাজে লাগলো। আর নতুন নতুন মনোবিজ্ঞানের তথ্য ও রিলেশনশিপ টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদের প্রতি রইল অনেক ভালোবাসা। আবার দেখা হবে পরের ভিডিওতে।